যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan আজকের eastbengal এর মশাল নিভিয়ে দিল। হ্যাঁ, এই ISL এ mohammedan কিন্তু eastbengal এর মশালটা কার্যত নিভিয়ে দিল। তার কারণ হচ্ছে আজকের ম্যাচটা কিন্তু eastbengal এর কাছে মাস্ট উইন ম্যাচ ছিল, সেখানে eastbengal কিন্তু গোললেস ড্র করেছে। আর তার সাথে সাথে eastbengal এর দুটো উইঙ্গার mohesh এবং nanda কুমার, এই দুটো প্লেয়ারই কিন্তু রেড কার্ড খেয়েছে, তাই জন্য পরের ম্যাচে কিন্তু এই দুটো প্লেয়ার থাকছে না। তাই বোঝা যাচ্ছে যে আজকের ম্যাচের পরে ফল আজ তাই বোঝা যাচ্ছে যে আজকের ম্যাচের পরে এই eastbengal দল বলা যায় যে ISL থেকে প্রায় বিদায়টা প্রায় নিশ্চিত করে ফেললো। তার কারণ হচ্ছে mohammedan আজকের হয়তো গোল করতে পারেনি, mohammedan এর যেই প্রবলেমটা এতদিন অবধি ছিল সেই প্রবলেমটাই কিন্তু দেখা দিল যে তারা গোল করতে ব্যর্থ। সারা মাঠ জুড়ে mohammedan খেললো কিন্তু গোল করার মতো প্লেয়ার নেই। সেই আমরা আগের বছর যেরকম দেখেছিলাম হায়দ্রাবাদের ব্যাপারটা, যে হায়দ্রাবাদ খুব ভালো ফুটবল খেলছে কিন্তু হায়দ্রাবাদ গোল করতে পারছে না, সেই জিনিসটাই আমরা mohammedan এর তরফ থেকে দেখতে পাচ্ছি যে mohammedan প্রায় ম্যাক্সিমাম ম্যাচই ভালো ফুটবল খেলছে, সেখানে কিন্তু গোলটা আসছে না। আজকের nanda আর নাওরেম mohesh যেই রেড কার্ডটা খেয়েছে একদম সঠিক ডিসিশান দিয়েছে। রেফারি যদি চাইতো আজকের গোলকিপারকে একটা ইয়েলো দিতে পারতো। আরও যেসব প্লেয়াররা মাঠে শুয়ে পড়ে অ্যাক্টিং করছিল, সৌভিক চক্রবর্তী থেকে শুরু করে প্রত্যেকেই, এরাও কিন্তু কার্ড ডিজার্ভ করতো। প্লে অ্যাক্টিং ফুটবলে কিন্তু চলে না, এই প্লে অ্যাক্টিংয়ের জন্য কিন্তু খেলাটাকে দেখতে খুব বাজে লেগেছে আজকের ISL এর ম্যাচটাকে। ISL একটা কিন্তু বড় স্ট্যান্ডার্ড ম্যাচ, indian football তথা ওয়ার্ল্ড ফুটবলেও কিন্তু ISL এর একটা রেপুটেশন ভালো আছে এবং ISL তাই জন্য কিন্তু ISL থেকে চ্যাম্পিয়ন্স লিগ টুতে কিন্তু কোনো টিম কোয়ালিফাই করে। সেইখানে দাঁড়িয়ে এই ধরনের একটা ম্যাচ যেখানে আমরা দেখছি যে প্রভসুখন সিং গিল হঠাৎ হঠাৎ শুয়ে পড়ছে, যার কোনো কন্ট্রাক্ট হচ্ছে না কোনো মানুষের সঙ্গে, শুয়ে পড়ার কারণ নেই কোনো, একটা গোলকিপার দাঁড়িয়ে থাকতে থাকতে শুয়ে পড়া এটা তো একদম কার্ড অফেন্স। এবং তার সাথে সাথে সৌভিক চক্রবর্তী মাঠের মধ্যে শুয়ে পড়লো, যখন মাঠ থেকে বেরিয়ে গেল গড়গড়িয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল। এই যে জিনিসগুলো, এইগুলো ফুটবলের দৃষ্টিতে আনতে হবে এবং এদেরকে অবশ্যই একটা করে কার্ড দেওয়া উচিত, কারণ এইভাবে ফুটবলকে নষ্ট করা যাবে না। আজকের nanda যেই মাঠটা মেরেছিল ওই মাঠটা একদম সঠিক ডিসিশান নিয়েছে রেফারি, একদম ডাইরেক্ট রেড কার্ড। কারণ ওই রকমভাবে কেউ ঘুষি একদম মনে হচ্ছিল না রাগবি খেলতে নেমেছে এই nanda, ঠিক কাজ করেছে। এতদিন পরে আমি দেখলাম কোনো রেফারিকে সাহসী ডিসিশান নিতে, একদম সঠিক ডিসিশান নান্ডাকে ডাইরেক্ট রেড কার্ড দেওয়াটা। এবং তার সাথে সাথে mohesh নাওরেম, mohesh নাওরেমের কি বুদ্ধিশুদ্ধি লোপ হয়ে গেছে নাকি? সে একটা ইয়েলো কার্ড খেয়ে আছে, সে গিয়ে আর্গুমেন্ট করছে রেফারির সঙ্গে, গিয়ে আর্গুমেন্ট তো নয়, মনে হচ্ছে যেন এই যেন হাতাহাতি লেগে যায়। তারপরে কি করলো না, গিয়ে জলের বোতলে গিয়ে সজোরে একটা লাথি মারলো। সেইখানে কিন্তু রেফারি সঠিক ডিসিশান নিয়েছে। এই ধরনের মানে তার যে এক্সপ্রেশান, এই এক্সপ্রেশানের জন্য তাকে রেফারি রেড কার্ড দিয়েছে, এটা একদম সঠিক ডিসিশান। এবং তার সাথে সাথে আজকের mohammedan কিন্তু ফুটবল খারাপ খেলেনি, ফুটবল ঠিকই খেলেছে। নজন মিলে eastbengal যখন ডিফেন্স করে তখন কিন্তু এই mohammedan, যেখানে mohammedan এর স্ট্রাইকিং পজিশানে স্ট্রাইকারদের গোল করা নিয়ে একখানা খুব সন্দেহর প্রকাশে আমরা দেখছি যে স্ট্রাইকাররা কোনো মতেই কোনোভাবে গোল করতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan বারবার অ্যাটাকে গেছে এবং অ্যাটাকে গিয়ে গোলেও কিন্তু একাধিকবার হিট করেছে, কিন্তু আলটিমেটলি তারা গোল করতে ব্যর্থ হয়েছে। এটাই হচ্ছে ফাইনাল কথা। কিন্তু এইটা বোঝা যাচ্ছে যে mohammedan আজকের গোল না করলেও যে eastbengal যে ISL আর যে টপ সিক্সে যাওয়ার দৌড়ে যে আর থাকছে না, এটা প্রায় নিশ্চিত হয়ে গেল। eastbengal এর উচিত ছিল ম্যাচটা থেকে পয়েন্ট, যাতে ফুল পয়েন্ট পাওয়া যায় সেই ধরনের ফুটবল খেলা। নজন হলেও চেষ্টা করা উচিত ছিল। যেখানে mohammedan এর টিম গোল করতে ব্যর্থ হচ্ছে, সেখানে আমি যদি কোচ হতাম অবশ্যই আমি চেষ্টা করতাম যে এই ম্যাচটা জিতে পরের ম্যাচগুলোতে আমরা যাতে টপ সিক্সে কোয়ালিফাইটা আমাদের লক্ষ্য থাকা উচিত ছিল। আজকের এই এক পয়েন্ট নিয়ে eastbengal এর কী লাভ হলো এটা eastbengal ই জানে। হয়তো কোচ তার সম্মানটা বাঁচালো যে দেখুন আমরা নজন মিলে লড়ে আজকের গোললেস ড্র করতে পেরেছি, অসাধারণ ফুটবল খেলেছে eastbengal জনতা, এটাই বলবে। আবার eastbengal জনতারা দেখছিলাম হাততালি দিচ্ছে। আরে কিসের হাততালি? তোমরা একটা নেগেটিভ ফুটবলকে প্রমোট করছো, নেগেটিভ ফুটবলকে দেখাচ্ছ সমর্থকদের সামনে, সেটার জন্য আবার হাততালি দিতে হবে? এটা কোনো ফুটবল নয়। ফুটবল হচ্ছে বল নিয়ে খেলা হয়, এইটা নয় যে আমি মাঠের মধ্যে গড়াগড়ি খেলাম বা সারা ম্যাচ ধরে আমি এই নজন বা এগারো জন মিলে ডিফেন্স করলাম, এটা কোনো ফুটবল নয়। এই মেন্টালিটিটা কেন বলুন তো? এইটা হচ্ছে যদি অন্য কোনো বড় ম্যানেজার থাকতো না, তার মেন্টালিটি থাকতো ম্যাচটা জেতার, নজন হলেনও জেতার মেন্টালিটি থাকতো। অস্কার বুজং ম্যানেজার করেছে কোথায়? বাংলাদেশে। বাংলাদেশের র্যাঙ্কিং আমরা জানি কি এবং বাংলাদেশের ফুটবলের কোয়ালিটি কি সেটাও আমরা জানি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম নেগেটিভ ফুটবলকে সেই প্রমোট করতে পারে যার মনে ওই সাহসটা নেই যে আমি জেতার জন্য মাঠে নেমেছি। আজকের অস্কার বুজং তার যে চেহারাটা, তার ফুটবল কেরিয়ারের যে মস্তিষ্কটা কিন্তু আজকে দেখিয়ে দিল যে নেগেটিভ ফুটবলে করে সে টিমকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে চায়। এটা কিন্তু ফুটবল নয়। আমি এখনও eastbengal সমর্থকদের প্রতি সম্মান রেখে বলছি, eastbengal যে ফুটবলটা খেলেছে এটা কোনো ফুটবলই না। পজিটিভ ফুটবল খেলতো eastbengal, যদি হেরেও যেত তাও একটা ভ্যালিড প্রশ্ন কথা থাকতো যে আজ eastbengal লড়েছে। আজ eastbengal তো লড়েইনি, কি লড়েছে? একটা শট eastbengal সেকেন্ড হাফে মারার চেষ্টা করেনি, একটাই মেরেছিল, সেটা কাউন্টার অ্যাটাক থেকে। ততক্ষণ অবধি কিন্তু eastbengal এবং mohammedan কিন্তু নেট টু নেট ফাইট করছিল, কখনো কখনো eastbengal কাউন্টারে গিয়ে অ্যাটাক করার চেষ্টা করছিল। তারপর থেকে mohammedan যেই চার পাঁচটা শট মারলো গোলে, তারপর থেকে একদম শাটার ডাউন করে দিল কোচ। এটা কিন্তু কোনো ফুটবল নয়। তাই জন্য eastbengal কিন্তু আজকের ম্যাচে কোনো মানে ভালো ফুটবল খেলেনি, eastbengal এর লস হয়েছে। এবং mohammedan, অবশ্যই mohammedan এর সমালোচনা করা উচিত যে mohammedan আজ পুরো নব্বই প্লাস টেন মিনিট খেলেও আজকের গোল করতে পারলো না নজনের এগেনস্টে। আমি তো মনে করি অবশ্যই mohammedan এর দুটো স্ট্রাইকারকে একদম হচ্ছে রিলিজ করে দিয়ে নতুন দুটো স্ট্রাইকার আনা উচিত, কারণ এদের গোল করার ক্ষমতা নেই, এদের দ্বারায় হবে না। এটা এখনই কিন্তু কনফার্ম হয়ে গেল। তাই ভালো হয়েছে ডিসেম্বর মাসটা অবধি আমরা দেখে নিই এই mohammedan টিমের এই কয়েকটা প্লেয়ারকে, কিন্তু জানুয়ারিতে যেন এই প্লেয়ারগুলোকে আর না দেখি, বিশেষ করে দুটো স্ট্রাইকারকে না দেখি। অ্যালেক্সিস গোমস এবং ক্যাসিমোপের মধ্যে নিজেরা নিজেরা ঝগড়া করা, এটারও আমার কোনো বোধগম্য হলো না। যখন অন্য টিমের প্লেয়াররা নজন হয়ে গেছে, তুমি তখন চেষ্টা করবে তোমার দলকে সংঘবদ্ধ রেখে অ্যাটাকে যাওয়ার, সেখানে নিজেদের মধ্যে একখানা ঝগড়া তৈরি করা, সেই জন্যই কিন্তু কোচ বাধ্য হয়েই অ্যালেক্সিস গোমসকে তুলে ম্যানজুকিকে নামালো। আমি বলবো যে ম্যানজুকিকে নামিয়েছে একদম রাইট ডিসিশান করেছে, কারণ ম্যানজুকির যে পারফরমেন্সটা আজকের করা উচিত ছিল আমরা দেখে নিয়েছি এই প্লেয়ারটার মধ্যে কোনো কোয়ালিটি নেই, কিচ্ছু নেই। তাও কার্লোস ফ্যানকাও অনেক চেষ্টা করে, কার্লোস ফ্যানকাও ফিনিশার নয় এবং আমরা বুঝে গেছি যে এই প্লেয়ারটা চলবে না ফিনিশার হিসেবে, তাই এই প্লেয়ারটাকে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত। কিন্তু কার্লোস ফ্যানকার মধ্যে কোয়ালিটি কিছু অন্তত আছে, তার চেষ্টাও আছে, কিছু ফিনিশ করার চেষ্টা করে, কিন্তু তার পক্ষে সম্ভব নয় ফিনিশ করা।
এটা আমরা বুঝে গেছি। তাই আমি বলবো যে ম্যানজুকুকে এবং কার্লোস ফ্যানকাওকে অবশ্যই এই জানা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দেওয়া উচিত। ছেড়ে দিয়ে দুটো নতুন স্ট্রাইকার আনো। নতুন স্ট্রাইকার আনলে দেখবে mohammedan টিম যথেষ্ট ভালো ফুটবল খেলবে। এতদিন অবধি mohammedan ফুটবল খেলছে, আমি বলেছি যে দুটো ম্যাচ আমার খুব বাজে লেগেছে, এক হায়দ্রাবাদের সাথে আর এক মোহনবাগানের সাথে। তাও মোহনবাগানের সঙ্গে সেকেন্ড হাফটা mohammedan ভালো খেলেছিল এবং হায়দ্রাবাদের সঙ্গে যদি না ওই রকম ধরনের মিস্টেক ঘটতো হয়তো ম্যাচের রেজাল্টটা অতটাও বাজে হতো না। আজকের আমরা দেখতে পেয়েছি mohammedan কিন্তু ফুটবল ওয়াইজ ভালো খেলেছে, পজিটিভ মেন্টালিটি নিয়ে খেলেছে। সবচেয়ে বড় কথা যে আমরা ড্র করতে নামিনি, আমরা জেতার জন্যই নেমেছি। আমরা দেখেছি যে এগারো জন মিলে উঠে যাচ্ছে, উঠে গিয়ে গোল করার চেষ্টা করছে, কিন্তু সেই গোল করার প্লেয়ার নেই। সেটাই মোহামেডানের সবচেয়ে বড় প্রবলেম। এটার জন্য mohammedan কোচকে আমি কখনো দায়ী করতে চাই না, অ্যান্ড্রে চিন্নিসবকে। এখানে আমি দায়ী করতে চাই যারা সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলছিল তাদের পারফরমেন্স কী, সেইটাই আমার পক্ষে আমার কাছে একটা বিশেষ বিশেষ কোশ্চেনেবল পয়েন্ট আছে। এবং mohammedan যখন অ্যাটাক করছিল কোচের কিন্তু স্ট্র্যাটেজি ঠিক ছিল বলেই আজকের eastbengal কিন্তু নজন মিলে ডিফেন্স করছিল, এটা আমরা দেখে নিয়েছি। তাই অবশ্যই mohammedan যা ফুটবল খেলেছে, mohammedan এক পয়েন্ট তো পেয়েছে, কিন্তু eastbengal যে টপ সিক্সে আর যাচ্ছে না, এটা eastbengal জনতা মেনে নিক। এবং যে এতদিন ধরে যেই বুলিটা আওড়াচ্ছিল আমরা এএফসিতে এত ভালো ফুটবল খেলেছি, এএফসির মান কি? এএফসিতে তোমরা ফুটবলটা যে খেলেছো, যেই টিমগুলোর সঙ্গে খেলেছো, ভুটানের সঙ্গে আর বাংলাদেশের সাথে, লেবাননের ক্লাবের সঙ্গে যে ম্যাচটা খেলেছো, সেই ম্যাচটায় তোমাদের কোনো বিরাট কোনো ক্রেডিট নেই। দুখানা গোল ওরা কনসিড ইচ্ছা করে করেছে, সেটা বুঝতে হবে। এবং তারপরে তোমরা গিয়ে ম্যাচটা জিততে পেরেছো, এছাড়া কিছু নয়। ওরা অনেক মিসও করেছে। এই রকম প্যারালাল ডিফেন্স করে ম্যাচ জেতা বিরাট কোনো বড় ব্যাপার নয়। এরকমভাবে এক আধটা ম্যাচ জেতা যায়, কিন্তু রেগুলার হয় না। তাই বলবো যে mohammedan আগামী দিনে আরও ভালো টিম বানাও, টিম বানিয়ে টিমকে একটু সময় দাও, দেখো অবশ্যই এই টিমটা বড় টিম যায়, বড় ভালো খেলবে আগামী দিনে। যাক, এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।